আসিয়াছে ভুঁদুবাবু পাঠশালে পড়িতে, মুখে বলে ক খ আর লিখে তাহা খড়িতে। কি করুণা কাতরতা মাখা তার স্বরে রে, বিশ্বের ব্যথা যেন একসাথে ঝরে রে। হাসিছেন পণ্ডিত খুশি তারে রাখিতে, গোমুখীর ধারা তবু উঁকি মারে আঁখিতে। কণ্ঠের সুরে ওঠে কি কাকুতি ছাপিয়া, সারা রাত ডেকে যেন ক্লান্ত এ পাপিয়া। এ যে দেখি রাঙা হয়ে উঠিয়াছে গণ্ড, বিষপান করিছেন যেন নীলকণ্ঠ। বাণীপদ কোকনদে বলো দেখি তোমরা, এত কি কোমল সুরে গুঞ্জরে ভোমরা। করেছিল এমনই কি বসে দেখি রঙ্গে, ত্রস্ত অগস্ত্যকে সাগর তরঙ্গে। কাঁদিছে এবং আহা কাঁদাইছে সবারে, বালক বাসব দেখি উচ্চৈঃশ্রবারে।